So hey guys, welcome back to a fresh new video. তো আজকের ভিডিওটা ঠিক আছে, না কোনো ব্লগ, না কোনো আর কি ভিডিও, আর নানান ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে Q&A, ঠিক আছে, কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার। সো কিউএনএটা এখান থেকে শুরু করছি। আর এই কিউএনএটা দেওয়ার কথা অনেক আগে, বাট যেহেতু আরজিকরের ঘটনা, তো বুঝতেই পারছো, এইসবের জন্য দেওয়া হয়নি। আর তার মধ্যে এটা প্রায় 4 সপ্তাহ হয়ে গেছে যে আমি কোয়েশ্চেনটা মানে ইউটিউবে দিয়েছিলাম যে কোয়েশ্চেন করে অ্যান্সার দেবো, তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, তো বুঝতেই পারছো। আর হ্যাঁ, এত সহজভাবে যদি ভিডিওটা স্টার্ট করি হবে না, একটু ইউনিকনেস লাগবে, তো স্টার্ট করছি। সো অ্যাট ফার্স্ট যেগুলো মানে বেসিক জিনিস সেগুলো বলে দিচ্ছি কোয়েশ্চেনে। আমার নাম হচ্ছে শুভ দাস, আর আমার চ্যানেলের নাম হচ্ছে শুভ ব্লগস। আর এজটা হচ্ছে আমার 15 প্লাস, ঠিক আছে, 15 প্লাস। আর এগুলো তো বেসিক। আর আমি 9-এ পড়ি, এগুলো নলেজ ব্যাস। তো এবারে স্টার্ট করছি, ঠিক আছে। মানে এগুলো বেসিক জিনিসগুলো বলে দিলাম, কারণ একই জিনিস বারবার বলতে ভালো লাগে না, তো তার জন্য বলে দিচ্ছি। তো এবারে স্টার্ট করছি। ও সো স্টার্ট করছি, ঠিক আছে। আর আমার এখন হাতে একটু ব্যথা, ঠিক আছে, কেটে কুটে গেছে, তো এখানে পড়ে গেছিলাম আমি ওর জন্য। তো ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে তোর inspiration কি? আচ্ছা, inspiration তো উফ কি মশা এখানে। তো inspiration হচ্ছে তুষার দাস, ঠিক আছে। আমি ফার্স্ট যখন তুষার দাসকে দেখি তখন ফার্স্ট মানে ওখান দিয়েই ব্লগিংটা শুরু করেছিলাম। কি মশা ডিস্টার্ব করছে, তো ওখান দিয়ে আমি ব্লগিং শিখেছি, আর সিনেমাটিক আর বাকি যা যা জিনিস আছে, মানে ইউনিকনেসটা, যে ওই জিনিসটা আমি ধরার চেষ্টা করেছি, তো ওখান দিয়েই শিখেছি। তো এখানে খুব মশা কামড়াচ্ছিল, তো আমি উঠে গেছি। আর নেক্সট কোয়েশ্চেন, আচ্ছা নেক্সট কোয়েশ্চেন করেছে ইশিকা E2I, ঠিক আছে, নামটা বলে দিচ্ছি, আগেরটা বলিনি, সরি। সো এটার কোয়েশ্চেনটা হচ্ছে তোর ফিউচার প্ল্যান কি? ফিউচার প্ল্যান মানে এখনও মানে আমি নিজেও ঠিক করিনি, ঠিক আছে, বাট হ্যাঁ করবো, এখনও অনেক কাজ করা বাকি আছে। তাই আমি এখন ইউটিউবটা নিয়ে এগিয়ে যাচ্ছি, আর সাথে সাথে আমি মানে গান লিখি, ঠিক আছে, মানে নিজের র্যাপ ফ্যাপ লিখি এখন নিজেরই আলাদা, তো ওইসব নিয়ে এগিয়ে যেতে চাই এখন। বাট হ্যাঁ, পরে গিয়ে করবো কিছু, তো তখন দেখা যাবে। আর পড়াশোনাটা তো চলছে, তো পরে গিয়ে দেখা যাবে কী হবে।
সো নেক্সট কোয়েশ্চেন করেছে, ঠিক আছে, এটা আমার ফেসবুকে করেছে কোয়েশ্চেনটা। তো কোয়েশ্চেনটা করেছে যে ভাইয়া love from Bangladesh, thank you আগে থেকে। আর কোয়েশ্চেনটা করেছে তুমি কোন ক্লাসে পড়ো? আমি ফার্স্টেই বলে দিচ্ছি আমি ক্লাস 9-এ পড়ি, আর 10-এ উঠবো পরে নেক্সট ইয়ার। সো আর হ্যাঁ, বাংলাদেশ থেকে অনেকেই আমার ভিডিও দেখো, তো লাভ ফ্রম লাভ you. তো বাংলাদেশের মানুষকে অনেক ভালোবাসা, আর কোনো দিন যদি সুযোগ হয় তাহলে যাবো, দেখা করবো সবার সাথে। তো নেক্সট কোয়েশ্চেনের দিকে আগে যাই, ঠিক আছে। তো নেক্সট কোয়েশ্চেন করেছে ভাই তোর Girlfriend কটা?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
সিরিয়াসলি ভাই আমার Girlfriend? আচ্ছা বলছি, ওই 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 কত? 0টা।
नहीं, झूठ बोल रहा है।
হ্যাঁ 0টা। আমি এখন এইসবের দিকে যাই না, ঠিক আছে, মানে এখন কি বলছি, আগেও ছিলাম না। সো আমি এইসবের দিকে যাই না একদমই। আমার মেন ফোকাস হচ্ছে নিজের ফিউচারের দিকে। তো ফিউচারের প্ল্যানিংটা আমি আগে এখন থেকে করছি, ঠিক আছে, যাতে পরে গিয়ে না করতে হয়, ফিউচারে দেখা যাবে, ঠিক আছে। তো এখন তো কিছু নেই, Girlfriend ফার্লফ্রেন্ড ওইসব পরে, এখন পড়াশোনার বয়স। সো নেক্সট কোয়েশ্চেনের দিকে যাই। সো নেক্সট কোয়েশ্চেনটা, ঠিক আছে, এটা কোয়েশ্চেনের থেকে ভাই র্যাপিড ফায়ারের মতো মনে হচ্ছে, ঠিক আছে, র্যাপিড ফায়ারের মতো বড় একদম। সো ফার্স্ট কোয়েশ্চেন করেছে বিরিয়ানি না ফুচকা? বিরিয়ানি অবভিয়াসলি। মোহনবাগান না ইস্ট বেঙ্গল? মোহনবাগান ভাই, রক্তে মোহনবাগান। ফ্রি ফায়ার না পাবজি? Free fire. 4 নম্বর হচ্ছে বঙ্গায় না সিনেবাপ? বোথ অফ দেম, দুজনকেই পছন্দ করি, দুজনেই মানে খুব ভালো কন্টেন্ট বানায়, সো দুজনেই। আর ইউটিউব না ইনস্টাগ্রাম? ইউটিউব। বাইক না কার? ভাই ছেলেদের একদম মানে কলিজা যাকে বলে বাইক। অ্যাপেল না অ্যান্ড্রয়েড? অ্যান্ড্রয়েড, বাট ফিউচারে দেখা যাবে, ঠিক আছে, কারণ এখন তো সিলেক্ট কর। তো সবগুলো অ্যান্সার this, হ্যাঁ thank you. So সবগুলোর অ্যান্সারই দিলাম। তো নেক্সট কোয়েশ্চেনের দিকে আগানো যাক। ওকে, তো নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে রোনাল্ডো না মেসি? সো ভাই রোনাল্ডো, রোনাল্ডো ভাই জীবন, ঠিক আছে, এক কথায়। তো রোনাল্ডো। আর তারপরে আবার আরও কোয়েশ্চেনে যাওয়া যাক। ওকে, সো নেক্সট কোয়েশ্চেনটা একটা চেনা দাদা করেছে, ঠিক আছে, মানে আমি চিনি সে দাদাটাকে। সো দাদাটা লিখেছে যে হ্যাঁ তুই যে সরস্বতী পুজোর ব্লগে যে মেয়েটাকে দেখেছিলি ওটা কি তোর Girlfriend?
Girlfriend না, ওটা Girlfriend না, ওটা আমার বেস্ট ফ্রেন্ড হয়, ঠিক আছে, বেস্ট ফ্রেন্ড। সো তাই আমি দেখেছিলাম। আর নর্মালি স্কুলে তো আরও ফ্রেন্ড থাকে, যেহেতু আমাদের কোয়েড স্কুল, সো ওর জন্য আরও মানে আরও বান্ধবীদের দেখেছিলাম, শুধু ওটা। সো তাই আর একবারই দেখেছি জাস্ট, তো আমার ওটা Girlfriend না। ওকে, সো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে ভাই তুই প্রায় অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছিস, কিন্তু তোর সাবস্ক্রাইবার বাড়ছে না কেন? সো সাবস্ক্রাইবার না বাড়ার একটাই কারণ, ঠিক আছে, সাবস্ক্রাইবার না বাড়ছে কারণ ভিউজ যাচ্ছে না, ঠিক আছে। সঠিক কথা হচ্ছে ভিউজ যাচ্ছে না, এটা আমি একদমই খুলে বলতে পারি। কারণ মেন ব্যাপারটা হচ্ছে দেখো, ইউটিউব মেন চায় ডেলি ভিডিও দাও, ঠিক আছে, কিন্তু আমি তো ডেলি ভিডিও দিই না, মাঝে সাঝে দিই হয়তো, এখন তো আরও কম হয়ে গেছে, মাসে একটা করে দিচ্ছি। সো তার জন্যে আমার ভিডিওতে রিচ যাচ্ছে না। আর ডেলি যারা অ্যাক্টিভ থাকে তাদের ভিডিওতে রিচ যায়, ইউটিউব নিজে বুস্ট করে, এটা সবাই জানে। সো তার জন্যই আসছে না। হ্যাঁ, আমি যবে থেকে ডেলি আবার শুরু করবো যখন, তখন আসবে আস্তে আস্তে, সো তার জন্যই আসছে না। ওকে, সো নেক্সট কোয়েশ্চেনটা করেছে, ঠিক আছে, যে ভাই তুই তো কাঁচা ডিম খেয়েছিলি, এবারে তোকে একটা ডেয়ার দিচ্ছি যে তুই কাঁচা কাঁচা ফুল খেয়ে দেখা। ভাই একবার করে নিয়েছি, ঠিক আছে, তো মানে তখন আমি একটু ক্রেজি ছিলাম, বাট কাঁচা ফুল এইসব খাওয়া যায় না, ঠিক আছে। পরে ট্রাই করবো যখন ডেয়ার ফেয়ার ভিডিও বানাবো, এখন এটা করছি না, তো সরি। নেক্সট, সো আরেকটা নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, ঠিক আছে, আর দু তিনটাই কোয়েশ্চেন নেবো ব্যাস। সো নেক্সট কোয়েশ্চেন যেটা ছিল, ফেভারেট বাইক কী? সো ফেভারেট বাইক হচ্ছে আমার MT-50, normally মানে নর্মাল রেঞ্জে বলছি। আর যদি ওইদিকে যাও তাহলে হচ্ছে ZX-10R। So MT-50 নর্মালটা বলছি, ওইটা MT-50 ভালো লাগে। আর ZX-10R তো ওইগুলো তো সুপার বাইক, ড্রিম বাইক, ঠিক আছে। সো নেক্সট কোয়েশ্চেনের দিকে আরও যাই। ওকে, সো এই কোয়েশ্চেনটা করেছে ইনস্টাগ্রাম দিয়ে, আর ইনস্টাগ্রাম দিয়ে কোয়েশ্চেনটা হচ্ছে যে তোর ফেভারিট ফুড ব্লগারকে? তো আমার ফেভারিট ফুড ব্লগার হচ্ছে দা লেজি বং, ঠিক আছে, হ্যাঁ দা লেজি বং। আর মেন হচ্ছে আর একটা কোয়েশ্চেন করেছে যেটা আমি একটা উত্তর দিচ্ছি, ঠিক আছে, কার কীরকম লাগবে জানি না। সো এখানে কোয়েশ্চেন করা আছে যে ভাই তুই ফুড ব্লগিং কেন করিস না, ফুড ব্লগিংয়ে তো ভালো ভিউজ যায়, ঠিক আছে। সো ফুড ব্লগিং না করার একটাই কারণ, আমিও করতে পারতাম সবার মতো, বাট এখন কী বলো তো ফুড ব্লগিংয়ে মানে কীরকম হয়ে গেছে, যে সে করছে, ঠিক আছে, মানে কিছু ভিউসের জন্য যার তার মানে খাবার কম, খাবার রিভিউ আসলেই নেই, ঠিক আছে, যাকে মানে অন্য কাউকে দেখাচ্ছে, মানে বলা যাবে না এগুলো, ঠিক আছে, মানে অন্য জিনিসই দেখাতে চলে যাচ্ছে, বাড়ি তার মানে যে রান্না করছে তার বাড়িতে চলে যাচ্ছে, যে ঘরে কীরকম থাকে না থাকে ওইসব দেখাচ্ছে। আরে ভাই তুমি খেতে গেছো, খাও, রিভিউ করো, টেস্ট ভালো না ভালো সেটা বলছে না, ঠিক আছে। বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানির টেস্টটা তো বলো কীরকম না, আরে এখান থেকে ফিরে এসেছি ওখানে, মানে কী বলবো, ওর জন্য আমি আরও করি না, ঠিক আছে।
আর এসব করার আমার ইচ্ছাও নেই। আসলে এমনি নর্মাল ভিউজ আসবে, ঠিক আছে, আমি যা করি মানে ডেলি ভ্লগ, তো ওইগুলোতেই আসবে। এইসব করে মানে হুট করে মানে ভাইরাল হওয়ার ইচ্ছা নেই আমার। আস্তে আস্তে হবো, ধীরে ধীরে হবো, নিজের দমে হবো। সো তার জন্যেই। সো দেখো লাস্ট একটা কোয়েশ্চেন, ঠিক আছে, লাস্ট কোয়েশ্চেনটা বলে দিচ্ছি। তো লাস্ট কোয়েশ্চেনটা হচ্ছে ফ্যামিলি দিয়ে সাপোর্ট কীরকম? তো সাপোর্ট প্রথম প্রথম সাধারণত আমাদের মতো মানে ঘরের পরিবারের মানুষরা ভাববে যে কী করছে পাগলামো, ঠিক আছে, এইসব দিয়ে কিছু হয় না, পড়াশোনা করলেই হয়। সো মানে এগুলো কিছু বোঝে না। তো আমি ফার্স্ট ফার্স্ট ভেবেছিল যে হয়তো পাগলামো করছে কিছু, মানে বলতে ছেড়ে দে ছেড়ে দে কী হবে এইসব করে, বাট আমার পাগলামো তো হাই লেভেলের, তো আমি এটাকে ছাড়িনি, এখনও ধরে আছি। তাই এখন মেনে নিচ্ছে, এখন নিজেরাই এখন বলে, তো এখন সাপোর্ট করে ঠিকঠাক। তো এই ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। আর অন্ধকার হয়ে আসছে, সো এই ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা অন্যরকম আলাদা কিছু নিয়ে। So subscribe.